ওই বাচ্চা দুটোকে চিনতে পারছেন কি? দেখুন, যারা চিনতে পারছেন না তারা প্লিজ আমার পুরোনো ভিডিও দেখে আসবেন, দেখবেন সেখানে এইগুলো তখন ছোট্ট ছোট্ট ছিল। দেখুন বন্ধুরা, এখন কত বড় হয়ে গেছে, কমপ্লেন বাচ্চা হয়ে গেছে। তোমরা কি কমপ্লেন খেয়েছো? এই দেখুন, এটা আমাদের সবুর বাচ্চা, সবু, যাকে আমি ডাস্টবিন থেকে এনেছিলাম। তোর মাকে ডাস্টবিন থেকে এনেছিলাম, তাই জন্য তোরা এত কালো কালো হয়েছিস, মায়ের মতন সুন্দর হসনি, ডাস্টবিন থেকে হয়েছিলিস নাকি? ওমা, তুমি এইদিকে আসো। দেখুন ও বাক্সতে উঠবে বলে কাঁদছে। একটু ময়নামণিকে দেখায়, বন্ধুদের দেখায়। দেখো বন্ধুরা, আমার এই ছোট্ট বেবি কালটাকে দেখো। হাই বলো বন্ধুদের, হাই বলো তুমি। মা বলতে হবে না, হাই বলো। বলো বন্ধুরা কেমন আছো? দেখুন সবার মতনই দেখতে হয়েছে, খুব সুইট। আমি নামিয়ে দিচ্ছি মা, নামিয়ে দিচ্ছি। খেলো খেলো খেলো, ওই ধরতে পারবো না, খেলবে শুধু, খেলে তো খেলবে। দিদি ভাই কই? ব্যাগ নিয়ে খেলতে হবে না, এদিকে আসো। বন্ধুরা, এদের দুই ভাই বোনের ওস্তাদি দেখুন। কমপ্লেন বাচ্চা কেন বলবো না, এই দেখুন কমপ্লেন খেয়েছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এই শোভা এত দুষ্টু ছিল না, তোরা কেন এত দুষ্টু হয়েছিস? দুজনে মিলে কি করছে, বাক্সটাকে ভাঙবে। এই বাচ্চারা, এই শোন, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখুন দেখুন দেখুন, এরা কিরম পাকা দেখুন, এরা কিরম পাকা দেখুন। এই বন্ধুদের বল আমাদের ভিডিও দেখবে, আমরা ছোট হলেও কি হবে, আমরা খুব বড়, আমরা হুলে, আমরা পেকে গেছি মাছ মতন। এই কোথায় উঠেছিস তুই? হাই বল, হাই বল, দেখি মুখটা দেখি। দেখুন বন্ধুরা, এই বাচ্চার জন্য অন্তত লাইক করবেন একটু সবাই মিলে, এই সুন্দর একটা সুন্দর বেবিকের জন্য। বন্ধুরা, আমার সোনা বাচ্চাটাকে দেখুন, আজকে এদের সঙ্গে এসে গেছে খেলতে। দিদি ভাই মুখ বেঁকিয়ে আছে কেন? আঙুল খাবে? দিদি ভাই জানো দিদি ভাই আঙুল খায়, এই দেখো দিদি ভাইয়ের মুখের সামনে দিলেই, ওমা খাচ্ছ না, কি হলো খাচ্ছ না? এই যে বাচ্চাদের নকল মা বসে আছে, আর আসল মা এই দেখুন দরজার দিকে তাকিয়ে বসে আছে। এখানে মন্দির নাকি? দরজা খুললে আবার ঢুকবি? হ্যাঁ, আর ও দেখুন মন্দিরে বসে আছে, গেট খুললে ও সবার ফার্স্টে যাবে।
কেন সবাই ঠান্ডায় শুয়ে আছে? এর গায়ে দেখুন পুরো সজারুর কাঁটা হয়ে গেছে লোম। ভূত এখানে বসতে পারছে না, তুমি ওখানে কি করবে গিয়ে? এ হলো পাকার গাছ, ভূত হলো পাকার গাছ। এই দুদিকে দুজনে মুখ করে বসে আছে দেখুন। এরা এখন সবাই খাওয়া দাওয়া করে ঠান্ডার সময় তো। ও মা, ওকে চুমু খাচ্ছ? হ্যাঁ মা, ভূত দেখুন। এই ভূত ভালো আছিস? একটু দেখা, মুখটা দেখা। অনেকদিন পর তো দেখলি, বন্ধুদের হাই হ্যালো বল, কেমন আছে জিজ্ঞেস কর। হুম, এই কালো মেয়ে ঘুমাচ্ছে দেখুন, ওখানে ছোটটা আর একটা ছোট ঘুমাচ্ছে, ও ওখানে ঘুমাচ্ছে। সবাই এখন ঘুমায়, সবাই এখন ঠান্ডা পড়েছে না। এই দেখুন আমার দুটো বাচ্চা, পাগলু আর খটাস। আর ওদিকে দেখুন মাকসুবুড়ি, মাকসুবুড়ি ভ্যাঁ ভ্যাঁ করে যাচ্ছে। হুম, তোরা বসে বসে ঘুমাচ্ছিস? হ্যাঁ, আর বাচ্চা নিচে দুধ খাচ্ছে। কার বাচ্চা কে দুধ খায়? আর মা দেখুন এখানে ঢপের চাপের মতন বসে আছে। এই কি হলো, ওখানে আবার যুদ্ধ লাগলো নাকি? দেখে আসি, দাঁড়ান, চলুন যুদ্ধ দেখে আসি।